জঙ্গল সাফারির গাড়ি করে আমরা ছুটে চলেছি। বড় মহাকাল যাব, ছোট মহাকালের পাদদেশ অবধি যতদূর গাড়িটা যায়। তো এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য, কিছুক্ষণ পরে ভুটান পাহাড় চলে আসবে। হ্যাঁ, তো এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের মানে তুলনা হবে না আর কি।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি।
হ্যাঁ, লীলাভূমি এই জয়ন্তী মহাকাল। হাজার হাজার পুণ্যার্থী, লক্ষ লক্ষ পুণ্যার্থী সেদিন এসেছে। এই যে তার নমুনা দেখুন।
পদযাত্রীও কম না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আসছে পুণ্যার্থীর দল, এসে এটা আসছে।
চলছে এই।
এই ছোট নদী তীর তীর করে বয়ে বয়ে চলেছে।
অনেকে থাকবে এখানে।
অনেকে আজকেও ক্যাম্পিং করে থাকবে।
বড় ছোটটা কই, ছোট ভাগলটা কই?
আরে সামনে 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 সামনে, সবকিছু সামনে, যেখানে গিয়ে দাঁড়াবে তার সামনে। এই যে সবাই, মানে বিরাট পাহাড়, দারুণ হাওয়া বইছে, ঠান্ডা শীতল হাওয়া।
এরকম আমাদের বাড়ি থেকে 5-10 কিলোমিটারের মধ্যে থাকলে পিকনিক স্পট হয়ে যেত।
হ্যাঁ, পিকনিক স্পট আগে ছিল, এখন তো টাইগার রিজার্ভের জন্য পিকনিক স্পট নেই, বন্ধ। এই একটি ভান্ডারা অবশেষ আছে, এখনো ভাঙাভাঙি করছে আর কি। আগের দিন এই যে এখান থেকে যেতে দিত না, দাদা আসেন আসেন আসেন, খেয়ে যান, বোঝো নাই, খেয়ে যান, হ্যাঁ খেয়ে যান খেয়ে যান, হ্যাঁ মানে হাত ধরে টানাটানি করবা, তুমি কয়জনে কয় জায়গায় খাবা। হ্যাঁ দাদা পোলাও খেয়ে যান, হ্যাঁ পায়েস খেয়ে যান, জিলাপি খেয়ে যান, ফ্রাইড রাইস খেয়ে যান, তুমি কয়তো খাবা বলো তো? লাস্টে যাওয়ার সময় পালাইতে হয়, এদিকে ধরবে তো ওইদিকে লুকাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার ফিলিংসটা খালি ভাবো খালি কীরকম লাগবে।
এলাহি।
এলাহি কারবার, গম গম করে লোক, লক্ষ লক্ষ লোক এখানে। 26 তারিখে এসেছিলাম, 26 তারিখে রাত্রিবেলা সেই অনুভূতিটা ছিল। হ্যাঁ, কি সেই মানে বিরাট ব্যাপার। এই এলাকার মধ্যে একটা অন্যতম একটা এখানে পূর্ণ জায়গা। হ্যাঁ
এখন মানে কেমন হয়ে গেছে যে অনুষ্ঠান বিয়া টিয়ার পরের দিন যেরকম হয়, হ্যাঁ, বিশৃঙ্খলা এসে গন্ধ
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সবখানে একটা বিশৃঙ্খলা। এটাই তোমার যদি কিনা আগে আসা যায় না, মনে করো 26-এর ফেব্রুয়ারির আগে যদি আসতাম তা ভালো লাগতো।
গার্বেজ,
তখন তো আয়োজন চলছে, সাজো সাজো রব, সাজো সাজো রব, তখন সবাই গোছাচ্ছে, রেডি হচ্ছে, সুন্দর করছে ইত্যাদি ইত্যাদি।
এখন সবাই ফেলে চলে গেছে।
এখন সবাই ফেলে চলে গেছে। কোথায় দার্জিলিং, কোথায় কিছু, কত সৌন্দর্য এখানে, তাই না? ভাবো তো, এটা কোথায় কোথায় পাওয়া যাবে? এই যে জায়গার এই যে
এটা কিন্তু
একটা ছবিটা নিতে পারতিস।
অনুভবটা।
সামনে ভুটান কিন্তু কিছু না।
ছবি তোলো, ছবি তোলো, কোথায় পাবা?
ছবিটা নে,
বড় মহাকাল ভুটানে পড়ছে। হ্যাঁ।
বড় মহাকাল ভুটানেই পড়েছে, ছোট মহাকালটা ভুটানে পড়ছে।
ছবিটা নে।
গেটটা দেখলি না? ওই যে গেটের পরেই না ভুটান। হ্যাঁ।